শনিবার দুপুরে বালুরঘাট শহরে ফের যৌথভাবে অভিযান চালালো পুলিশ এবং বালুরঘাট পুরসভা কর্তৃপক্ষ। এর পাশাপাশি বালুরঘাট শহরে হকার জোন তৈরি করতে বালুরঘাট থানা মোড় এবং বালুরঘাট গার্লস স্কুল চত্বর পরিদর্শন করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা এবং পুলিশ সুপার চিন্ময় মিত্তল। পাশাপাশি পরিদর্শনে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার পুরপ্রধান অশোক কুমার মিত্র, আইসি শান্তিনাথ পাতা সহ অন্যান্য পুলিশ কর্মী এবং প্রশাসনিক আধিকারিকরা। এদিনের অভিযানে নেমে দুই একজন ব্যবসায়ীর সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। এমনকি বাকি দোকানের হাতে জোর করে ফুটপাত দখল না করার অনুরোধ জানান অশোক মিত্র। এদিকে শহরে নানান প্রান্তে ফ্রি পার্কিং জোনের পোস্টার লাগানো আইসি এবং পুরপ্রধান।
সাহেব, আহ, বলছি যে আজকে আহ, বালুরঘাট পুলিশ লাইনে ট্রাফিকের উপরে একটা প্রোগ্রাম হচ্ছে, কি কি প্রোগ্রাম হচ্ছে, কি হচ্ছে একটু যদি বলেন।
আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আমাদের যে সপ্তাহব্যাপী যে রোড সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে under the banner of S D S L, তারই পার্ট হিসাবে আমরা হচ্ছে ড্রাইভারদের একটা চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছি, মানে I check up ক্যাম্পের আয়োজন করেছি। এখানে আপনার সমস্ত ড্রাইভাররা আছেন, ট্রাক, বাস, ছোটো গাড়ি, অ্যাম্বুলেন্স ড্রাইভার, এদেরকে নিয়েই এদের আমরা একটা সচেতনতামূলক প্রোগ্রাম এবং তাদের চোখটা যাতে ঠিক আছে কিনা সেটা চেক করার একটা ব্যাপার আছে এবং তাদেরকেও একটা বার্তা দেওয়া যে তারা চোখ যাতে ঠিক রাখতে পারে, রেগুলার যাতে চেক আপ করাতে পারে, যাতে এইভাবে তাদের ভুলের জন্য যাতে কোনো দুর্ঘটনা না ঘটে চোখের কারণে, সেই সম্বন্ধে একটা সচেতনতামূলক শিবির।
এই শিবিরে কারা কারা অংশগ্রহণ করছে?
এখানে সমস্ত গাড়ির যারা ড্রাইভার আছেন আমাদের বালুরঘাট বা মিউনিসিপ্যালিটি আন্ডারের মধ্যে যত এরিয়ার মধ্যে, যেমন এর মধ্যে বাস ড্রাইভার আছে, গুডস ভেহিকেলের ড্রাইভার আছে, কিছু ছোটো গাড়ি পিক আপ এবং অ্যাম্বুলেন্স ড্রাইভার কিছু আছেন।
আর স্যার বলছি যে আজকে এই প্রোগ্রামে আপনার পদাধিকারী উপস্থিত কে কে ছিলেন?
এখানে এখানে আছেন আমাদের মাননীয় S P sir, additional S P headquarter, D S P headquarter, D S P D N T, D S P traffic এবং আইসি বালুরঘাট এবং আইসি বালুরঘাট টিজি।
Thank you.
লাগলো, খুব ভালো মনে হলো। এরপরে যেটা আমাদের দেখলো, দেখার পর বলছে যে তোমাদের চোখ ইয়ে করার পর চশমাটা যদি এটা যদি আমরা ফ্রিতে পাই তাহলে আমাদের আরও ভালো। এরকম মাঝে মাঝে এর আগেও করলো, এরপরে যদি করতে থাকে তাহলে আমাদের ড্রাইভারদের সুবিধা, প্রত্যেকটা ড্রাইভারের সুবিধা হবে, আমাদের গাড়ি চালাতে সুবিধা হবে। চোখের যে প্রবলেমটা সেটা আমাদের রাস্তাঘাটে আসবে না। সব ড্রাইভারের ক্ষেত্রেই ভালো হবে, শুধু আমার জন্যে না।
কি চান, এটা কি করলে ভালো হয়?
এরপরে আমাদেরকে যেভাবে চোখের ট্রিটমেন্ট করছে, এরভাবে সরকার থেকে যদি আমাদেরকে চশমাটাতে ফ্রিতে দেয় তাহলে আমাদের আরও ভালো ড্রাইভারদের ড্রাইভারদের বালুঘাটে আমরা তো কয়েকটা মাত্র ড্রাইভার, আমাদের বালুঘাটে কয়টা ড্রাইভার আছে, এমন কিছু তো ড্রাইভার নেই, আর লাক্সারি চলে কয়টা। তা আমাদের জন্য এই কাজটা যদি করে তাহলে খুবই ভালো হয় সরকারের মারফতে।
তাহলে পুলিশ থেকে যে আজকে চোখ দেখা যেটা করলো ট্রাফিক থেকে, এটা বলছেন খুব ভালো প্রোগ্রাম।
হ্যাঁ, খুব ভালো করলো, খুবই ভালো করেছে, আমাদেরকে ভালো লেগেছে, সবাইকেই ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত মালো, আমি লাক্সারি চালাই, নাইট সার্ভিস।
আপনি কি করেন? বাড়ি?
বাড়ি আমার এই হিলি বালুঘাট, দক্ষিণ দিনাজপুর।
Thank you.